وما أدراك ما المسجد الأقصى؟ وأين هو المسجد الأقصى؟ أولى القبلتين، ثالث الحرمين، مسرى سيد الكونين، إليه انتهى الإسراء ومنه بدأ المعراج، وفيه التقى بالأنبياء وصلى.
فلسطين غالية على قلوبنا لعدة أمور، لأن الموضوع موضوع عقدي وليس موضوعا سياسيا، لأنها أرض عاش عليها الأنبياء. هذه الأرض فلسطين عاش فيها إبراهيم، وولد فيها إسحاق، وولد فيها يعقوب، وولد فيها يوسف، وولد فيها عيسى عليه السلام، وعاش فيها زكريا، وعاش فيها يحيى، وعاش فيها كذلك عيسى عليه الصلاة والسلام، وإليها أسري بالنبي محمد صلى الله عليه وآله وسلم. والذي بناها هو آدم عليه السلام، ما بنى آدم وفرغ.
الصبر على قلبي يا الله، يا الله، يا الله، يا الله، الصبر على قلبي، الصبر على قلبي، الصبر على قلبي، الصبر على قلبي يا الله، الصبر من عندك، الصبر من عندك يا الله، الصبر من عندك يا الله. اللهم اني استودعتك أخي يا رب، اللهم اجرني.
You will rise. Palestine will never die.
تكبير الله أكبر، نعرہ تکبیر الله أكبر، نعرہ تکبیر الله أكبر، نعرہ تکبیر الله أكبر۔ কাবে কি রৌনক।
এতদিন যাবৎ যে হাতে তসবি নিয়ে রাখতাম, এখন সময় এসেছে এক হাতে তসবি আর এক হাতে অস্ত্র নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়া। আমরা আমাদের মুরব্বীদেরকে বলতে চাই, আমাদেরকে জিহাদের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে দেন, আমাদের জন্য সীমানাগুলো খুলে দেন। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
আমরা সবাই নবীর সেনা। নারায়ে।
ফিলিস্তিন হলো কিয়ামতের ময়দান, এখানে মানুষ সব উঠবে। এই ফিলিস্তিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং রাসূল বলেছেন ঈমান থাকবে ফিলিস্তিনে, যারা ফিলিস্তিনের বাহিরে থাকবে ওরা সবচেয়ে খারাপ মানুষ।
প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, আমাদের আল্লাহ আপনার আল্লাহ, আমাদের নবী আপনার নবী। এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন।
মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। শয়তানেরই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই। ইঙ্গ মার্কিন পণ্য সকল বাজার থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই। মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই। মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই।